আপনার পেজ বা প্রোফাইলে অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু এখনও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, কেন পান নাই এবং কিভাবে থাকলে আপনি পাবেন এবং কিভাবে থাকলে আপনি পাবেন না, কি সমস্যা রয়েছে, সেই সমস্যার সমাধানগুলো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনি পেয়ে যাবেন। তো সেই সমস্যার সমাধানগুলো পেতে হলে অবশ্যই আপনাদের আমার এই ভিডিওর সাথে থাকতে হবে কিছু সময়। তো সেই সমস্যার সমাধান পেতে হলে অবশ্যই আপনাকে চলে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। তো অলরেডি আমি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে কিন্তু চলে এসেছি। নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রাউড সেট আপ করা রয়েছে এবং স্টারও সেট আপ করা রয়েছে এবং পার্টনারশিপও দেখতে পাচ্ছেন। এটা অটোমেটিকলি যদি সেট আপ থাকে তাহলে অটোমেটিকলি এটা দিয়ে দিই তারা। তারপরে দেখতে পাচ্ছেন আমি চলে যাই আমার পেজে। পেজে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে পেজ, আমি যেহেতু পেজ থেকে দেখাচ্ছি সেজন্য আমারটা পেজ দেখাচ্ছে এবং আপনাদের যদি প্রোফাইল অথবা পেজ থাকে তাহলে সেটাই দেখাবে। প্রোফাইল থাকলে প্রোফাইল, পেজ থাকলে পেজ। এটা দেখতে পাচ্ছেন রিল ক্রিয়েটর, এটা আগে কিন্তু অন্য, এটা নিজের ইচ্ছা দিয়ে কিন্তু এটা সেট ইয়ে করা হতো, এখানে দেওয়া হতো। ছিল আগে ভিডিও ক্রিয়েটর অথবা ডিজিটাল ক্রিয়েটর, আরও বিভিন্ন ক্যাটাগরি ছিল, সেগুলো সিলেক্ট করতে হতো। এখন অটোমেটিকলি কিন্তু ফেসবুক এটা রিল ক্রিয়েটর দিয়ে দিয়েছে। তো এটা আপনাদের অবশ্যই সম্ভবত হয়ে গেছে। তো এখন দেখিয়ে দিই, এই পোস্টটা যদি সি ইনসেট অ্যান্ড অ্যাডস যদি যায় তাহলে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু গ্রিন মার্ক দেওয়া রয়েছে, কারণ পোস্টটি আমার কোনো ধরনের সমস্যা নেই, সেজন্য আমারটা সবুজ কালারের গ্রিন মার্ক ঠিক চিহ্ন দেখাচ্ছে। তা আপনাদেরও যদি সম্পূর্ণ ঠিক থাকে তাহলে অবশ্যই এই গ্রিন মার্ক ঠিক চিহ্নটা দেখাবে। তো আপনি কিভাবে বুঝবেন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, সেটি দেখার জন্য চলে যেতে হবে আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচের দিকে স্ক্রল করলে কন্টেন্ট মনিটাইজেশন, তারপরে এই কোনা দিকে দেখতে পাচ্ছেন সি অল, সি অলে যদি যাই তো দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া আছে, কারণ এটা এখনও not eligible রয়েছে, কারণ কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাওয়া হয়নি। কিন্তু আমি পাবো যদি সঠিক মতন কাজ করি তাহলে অবশ্যই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। কেন পাবো? কারণ আমার কোনো ধরনের সমস্যা নেই, দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন। আমার যদি কোনো ধরনের সমস্যা থাকতো তাহলে এখানে সমস্যা দেখিয়ে দিত। তো নিচে দিতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনের নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ আমি আমার পর্যাপ্ত পরিমাণে কিন্তু ভিউজ পাইনি, সেজন্য আমাকে তারা দেয়নি, কিন্তু কোনো ধরনের সমস্যা নেই আমার পেজে, সেজন্য আমি এখনও পাইনি। আর যদি আপনাদের এরকম থাকে তাহলে ভেবে নেবেন আপনার যদি একটুখানি ভিউজ বেড়ে যায়, মানে মোটামুটি পান, তাহলে অবশ্যই এরকম থাকলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যদি কন্টেন্ট মনিটাইজেশন এই যে একটু লোগো দেখতে পাচ্ছেন দুই কালারের, সেটাতে যদি একটি লক করা থাকে, অর্থাৎ তালার মতন একটি লক করা থাকে, তাহলে ভেবে নেবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনে কিছু একটা হলেও সমস্যা রয়েছে। কিছু একটা বলতে আপনি হয়তো অন্যের ভিডিও কপি করে আপনি আপলোড করেন অথবা অন্যের ফটো চুরি করে আপলোড করেন, সেগুলো সমস্যার কারণে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন লক করে রেখেছে, সেজন্য আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আর আপনার যদি নিজের কন্টেন্ট হয়ে থাকে তাহলে আমার মতন দেখতে পাচ্ছেন কোনো ধরনের সমস্যা নেই, শুধুমাত্র আমার কন্টেন্টে যদি একটু পরিমাণে ভিউজ বেড়ে যায় তবে আমাকে দিয়ে দিবে। তো আপনার যদি অন্যের ভিডিও বা ফটো যদি কপি করেন তাহলে আপনি দেখার জন্য অবশ্যই হেল্প অ্যান্ড সাপোর্টে যেতে হবে। যেখানে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স, ইনবক্সে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট অ্যান্ড আদার, এটাতে রিপোর্ট করলে দেখতে পারবেন কেউ যদি রিপোর্ট করে। তার নিচেরটা দেখতে পাচ্ছেন your alert, your অ্যালার্টে যদি যাবেন দেখতে পাচ্ছেন আমার কিন্তু নো ভায়োলেশন, কারণ কোনো ধরনের আমার কপিরাইট অথবা কোনো কিছু সমস্যা নেই। তো আপনারা এখান থেকে যাবেন, যাওয়ার পরে যদি আপনাদের সমস্যা থাকে তাহলে এখানে ইউর অ্যালার্টে যাবেন। ইউর অ্যালার্টে যাওয়ার পরে আপনার সেই যে পোস্টে কপিরাইট কিংবা প্রবলেম রয়েছে সেই পোস্টগুলোকে আস্তে আস্তে করে ডিলিট করতে থাকবেন। ডিলিট করার পরে সম্পূর্ণ আপনার নিজের কন্টেন্ট আপলোড করবেন। তারপরে দেখবেন আপনার ওই যে কন্টেন্ট মনিটাইজেশন লক করা ছিল সেটা আস্তে আস্তে কিন্তু আমার মতন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু লক করা নেই, আপনাদেরও এরকম হয়ে যাবে, আনলক হয়ে যাবে। যদি আপনাদের ভিউজ আরও বেড়ে যায় তাহলে আপনিও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তবে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য সেই যদি সমস্যা থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন একবার হলেও লাইভে আসতে হবে, কমপক্ষে আধা ঘন্টা লাইভে থাকতে হবে, তবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার এলিজিবল হয়ে যাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি এরকম ভিডিও পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।